কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়ে জেলা থেকে নিখোঁজ আরো এক নিখোঁজ পূর্ব মেদিনীপুরের তমলুকের কালিকাপুর গ্রামের ৬২ বছর বয়সী অর্চনা মাইতি। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। কুম্ভ মেলার উদ্দেশ্যে প্রতিবেশী আত্মীয় সহ মোট ৮ জনের সাথে সোমবার বেরিয়ে যায় বাড়ি থেকে। মঙ্গলবার prayagraj পৌঁছানোর পর নিখোঁজ হয় ৬২ বছর বয়সী অর্চনা মাইতি। কপালে চিন্তার ভাঁজ পড়েছে পরিবার পরিজনদের মধ্যে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবার আত্মীয় স্বজন। ইতিমধ্যেই মঙ্গলবার রাতেই পদপিষ্ট হয়ে প্রায় ৩০ জন পুণ্যার্থীর মৃত্যু হয়, জানিয়ে ইতিমধ্যেই আশঙ্কায় রয়েছে বহু মানুষজন। এখনো পর্যন্ত খোঁজ মেলেনি ওই মহিলার। অর্চনা মাইতির ছবি হাতে নিয়ে তার ফিরে আসার অপেক্ষায় দিন গুনছে তার মেয়ে। ওই মহিলার সাথে যারা কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়েছিল তাদের সাথে বাড়ি থেকে ফোন করে যোগাযোগ করা হলে জানা যায় ওই মহিলার এখনো খোঁজ মেলেনি। বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করা হলেও কোথাও খোঁজ মেলেনি ওই মহিলার, যার ফলে এক প্রকার আশঙ্কার মধ্যে রয়েছে মহিলার পরিবারের লোকজনেরা। ওই মহিলার সাথে যারা গিয়েছিল তারা স্থানীয় বিভিন্ন প্রশাসন দপ্তর কিংবা অনুসন্ধান অফিস, হাসপাতাল ঘুরে দেখলেও কোথাও মেলেনি তাকে। শেষমেশ অর্চনা দেবীর সাথে যারা গিয়েছিলেন তারা বাড়িমুখী হয়েছেন ওখান থেকে।
তারপরে বিশ্রামাগার এ সব খুঁজে নিচ্ছে, অনুসন্ধান অফিস টফিস সব খুঁজে নিচ্ছে।
কোথাও দেখতে পাওনি?
ওরা পুলিশ বলেছিল যে ওইখানে।
হুম। ফটোটা দিয়েছো? আচ্ছা আচ্ছা। তুই কি ওদেরকে জিজ্ঞাসা করছু যে ওই যে যেখানে মানে অসুস্থ লোককে রাখা হচ্ছে, যারা একটু ই হয়েছে, ইনজুর্ড হয়েছে, তাদের রাখা হয়েছে, এবার সেটা থেকে তুই কি ওইখান থেকে বড় অসুবিধা হলে কি হসপিটাল পাঠাচ্ছে, সেই খবরটা লিচু কি না যা কিছু ওইখানে রাখতেছে বলছি, ওটা লিচু? আচ্ছা, তারা কি বলছে?
মাসি কুম্ভমেলা গিয়েছিল, ওখানে ট্রেন থেকে নামার পরে 1.5 কিলোমিটার পরে নিখোঁজ হয়ে যায় এবং ওরা ওখানে ৯ জন গিয়েছিল, তার মধ্যে ৮ জন ফিরে আসতেছে, একজন পাওয়া যাচ্ছে না। এবং আমাদের লোক আরও দুজন ছেলে গিয়েছে পরে, যে খোঁজাখুঁজি করতেছে থানা টানায় খুঁজে এখনও খুঁজে পাচ্ছে না।
বিভিন্ন জায়গায় যেখানে থানা থেকে শুরু করে নিখোঁজ
শোনা, সব সব মিসিং হয়ে গেছে, কোনো খুঁজে পাচ্ছে না, তারা বলতে পারছে না কোথায় আছে।
কিন্তু একটা তো ঘটনা ঘটেছে পদপিষ্টের মতো, কি আশঙ্কা করছেন?
আশঙ্কা বলতে হতেও পারে পদপিষ্ট, কিন্তু ব্যাপারটা আছে যেই হোক আমরা তো জিনিসটা সঠিক জায়গা তো খুঁজে পাবো, সেটা আমরা এখনও পাইনি, কোনো ই পাচ্ছি না আমরা যে কোথায় আছে বা কোথায় হসপিটালে হোক যেথাও হোক, কোথাও এখনও খুঁজে পাচ্ছি না। আমরা সব কিছু যোগাযোগ করেছি, আমাদের দু ছেলে দুজন ভাগনা ওখানে আছে, এখনও তারা খোঁজাখুঁজি করতেছে।
তাদের সাথে যারা গিয়েছে
12টার সময় আমার কথা হয়েছে, বিকেল দুপুর 12টার সময় আমার সঙ্গে কথা হয়েছে, তারপরে এই আমার লাইফটা করতেছি।
কি মুহূর্তে ওরা কি জানালো?
ওরা জানালো সব কিছু জায়গায় খোঁজাখুঁজি করছে, কোথাও খুঁজে দেখতে পাচ্ছে না, না কোনো খোঁজ মেলে না। আমরা চাচ্ছি ভালোভাবে যেন সুস্থভাবে যেন মাসি আমার বাড়িতে ফিরে আসতে পারে। আপনারা অনুরোধ করছি আপনারা যাতে খুঁজে খুঁজি করে আমার এখানে পৌঁছে দিতে পারেন, বা আমাদেরকে বললে আমরা ওখান থেকে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, এই যে এত মানুষের ভিড়, কোটি কোটি মানুষের ভিড় হয়েছে, সেখানে তার মধ্যে তিনি মিসিং, তার
হ্যাঁ, আতঙ্কের মধ্যে তো আমরা আছি, তার মা মেয়েরা আছে, তারা তো আতঙ্কে আছে।
কি চাচ্ছেন? কি চাইছেন?
আমরা চাচ্ছি যাতে ভালোভাবে খুঁজে বের করানো যায়, বা আমাদেরকে জানাইলে প্রশাসন থেকে যাবতীয় আমরা গিয়ে নিয়ে আসতে পারবো। আমাদেরকে জানাইতে হবে যে উনি আছে ওখানে, আমরা যেয়ে নিয়ে আসতে পারবো। আর যদি ওরা পাঠিয়ে দিতে পারে আরও খুবই ভালো হয়। আমার নাম তুষারকান্তি মাইতি, অর্চনা মাইতি।